কিন্তু শেখ হাসিনা সুকৌশলে কয়জনের স্বর্ণ ধরে টান দিয়েছেন সোনা ধরে টান দিয়েছেন এটা যাদের সোনায় টান পড়েছে তারা বুঝতে পারছেন সমানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সরকার শেখ হাসিনার সোনার ভান্ডারের সন্ধান পেয়েছেন আমাদের দেশে সোনা বলতে যা বুঝায় এ খুবই দুষ্ট কথা ঠিক সেই সোনা নয় তিনি বা তার সরকার যে সন্ধান পেয়েছেন এটার ইংরেজি হলো গোল্ড অর্নামেন্ট রত্ন তো সেই স্বর্ণ ভান্ডার তিনি পেয়ে গেছেন শেখ হাসিনা যেখানে সোনা লুকিয়ে রেখেছেন বা গোপন রেখেছিলেন ইনকাম ট্যাক্সের ফাইলে তিনি গোপন রেখেছিলেন তো সেটা একটি যে দশ বারো কেজিতে হবে অর্থাৎ যদি এক ভড়িতে এক তোলা এক তোলা আশি ভড়িতে এক কেজি এখানে সাড়ে আটশো ভড়ি স্বর্ণ পাওয়া গেছে তো এগুলোর মধ্যে অনেক কিছু আছে আমি সেগুলো পরে বলবো তো সেক্ষেত্রে ধরুন কত হয় আশি তোলায় যদি এক কেজি হয় তো সেক্ষেত্রে দশ বারো কেজি তো হবেই তো আমি নিজে জীবন আসলে দশ বারো কেজি স্বর্ণ একসঙ্গে দেখিনি কখনো আমার জীবন আমি দেখিনি আর এখন এক ভরি স্বর্ণের দাম প্রায় সোয়া দুই লক্ষ টাকা আর সে দু সোয়া দুই লক্ষ টাকা ইন্টু সাড়ে আটশো এইট হান্ড্রেড ফিফটি মানে সেটা গুণ করলে কত হয় এত টাকা মানে শেখ হাসিনা শুধুমাত্র স্বর্ণ দিয়ে আছেন তো এই কথা এবং এত বড় আবিষ্কার করা এবং এই কথা প্রচার করার পর সরকার যেটা আশা করেছিল যে সারা বাংলাদেশ একটা যাবে যে সিসি একই কথা শেখ হাসিনার মতো এরকম লোভী একজন মহিলা সে এই রাষ্ট্রের অর্থ দেশের বাইরে পাচার করেছে বস্তায় বস্তায় সে স্বর্ণ দেশের বাইরে পাচার করেছে এবং তাকে যে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয়েছে সেই হেলিকপ্টার না হলে বিশ থেকে ত্রিশ ট্রাঙ্ক স্বর্ণ ছিল তার প্রমাণ হলো ব্যাংকের ভল্টের মধ্যে বা ব্যাংকের সেই যাকে বলা হয় ভোল্ট তো আর কেউ ভাড়া নিতে পারে না ওই ছোট ছোট বাক্স আছে অগ্রণী ব্যাংকের ছোট ছোট বাক্স আছে আমি জানি না এরকম একটা বাক্সতে আমার কোন লকার নেই যেটাকে লকার বলা হয় এই ব্যাংকের একটা লকারে আসলে কতটুকু স্বর্ণ রাখা যায় কতগুলো দলিল রাখা যায় তার নামে দুটো লকার বরাদ্দ ছিল এই দুটো লকারের আকার কতটুকু আয়তন কতটুকু এবং সেখানে যে সকল জিনিস পাওয়া গেছে বলে বলা হচ্ছে যেমন সেখানে একটা সোনার হরিণ পাওয়া গেছে আবার সেই হরিণের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তার যে কোনো রুচি নেই এটা ওনার এই সোনার হরিণ দেখলে বোঝা যায় তিনি স্বর্ণ দিয়ে হরিণ তৈরি করেছেন সোনা দিয়ে হরিণ তৈরি করেছেন সোনার হরিণ কিন্তু সেই হরিণের হাত পায়ের যে বন্ধন এটা দিয়েছেন তামা দি এ কাজ কেউ করে বলেন তো এরপরে অনেকগুলো বড় বড় স্বর্ণ দিয়ে তিনি নৌকা তৈরি করেছেন এরকম একটা নৌকার ছবি আমরা দেখলাম এখন নৌকা যে কয়টি এটা বলা যাচ্ছে না এখন ওই যে নৌকা এবং হরিণ এই হরিণটা কত বড় হরিণ সাইজ কি এই কারণে হলো পত্রিকা আমরা যে ছবি দেখেছি তাহলে তো আমরা যেমন আমি একজন এমপি হয়েছি এমপি হওয়ার পরে অনেকে স্বর্ণের নৌকা কোটপিন আমাকে উপহার দিয়েছে এটা আওয়ামলীগে অহরহ আমার কাছে বাসায় এরকম বিশ পঁচিশটি এরকম স্বর্ণের নৌকা আছে আমি এগুলো কখনো ব্যবহার করি না তো এগুলো ওদের হয়তো পাঁচ ছয় হাজার টাকা একদম হালকা মানে কোনো মধ্যে কোনোটা এত পাতলা করে তৈরি করে দেয় হাফ ইঞ্চি ছোট্ট একটা কোটপিন কিন্তু এটাকে যদি আপনি তৈরি মানে ছবি তুলতে চান এটাকে এত বড় করে আপনি ছবি তুলতে পারবেন দেখে মনে হবে যন্তত এক কেজি দিয়ে একটা স্বর্ণের নৌকা তৈরি করে গোলাম অনেকে দেয়া হয়েছে তো কাজেই আসলে ওইখানে বলতে হয় যে ওই স্বর্ণের যে হরিণটি বা স্বর্ণের যে নৌকাটি এটার আকার কি আয়তন কি এবং সেই আকার আয়তন মানে ব্যাংকের যে লকার সেই লকারে ঢুকে কিনা এক দুই নম্বর হলে এখানে দশ কেজি বা বারো কেজি স্বর্ণের গহনা একটা যদি সলিড গোল্ড হয় বার হয় তাহলে দশ কেজি সলিড গোল্ডের যে বার এটা রাখার জন্য খুব বেশি জায়গা দরকার হয় না তো কিন্তু যদি আপনাকে দশ কেজির আপনার গহনা হয় বা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট হয় তাহলে এখানে দেখা গেল যে বিরাট একটি আলমারি দশ বারোটা এটা নির্ভর করে যে আপনি ধরনের অর্নামেন্টস তৈরি করেছেন এটার উপর নির্ভর করে এবং এর আগে এরকম একটা প্রজেক্ট সময় কিন্তু হয়েছিল অর্থাৎ বলা হয়েছিল যে ব্রিফকেশে করে শেখ হাসিনাকে ঘুর দিয়েছেন একজন ব্যবসায়ী দুই কোটি না কত কোটি টাকা বা বিশ কোটি টাকা এরকম একটা গল্প ওয়ান ইলেভেনের সরকার ছড়ালো তো পরবর্তীতে সবাই দেখলো যে যে ব্রিফকেসের কথা বলা হচ্ছে সেই আসলে কোটি কোটি বা টাকা তো দূরের কথা। মানে তার ব্রিপ ভাগের এক ভাগ টাকা ঢুকানো যায় না যদি এখন এক হাজার টাকা নোট হয়েছে কিন্তু এক এগারো সময় যে সময়ের কথা বলা হচ্ছে তখন সর্বোচ্চ নোট ছিল পাঁচশো টাকার নোট তো পাঁচশো টাকার নোট হিসাবে যদি বান্ডেল করা হয় তো সেক্ষেত্রে বিশ কোটি টাকা যদি কাউকে ঘুষ দিতে হয় তাহলে বিশাল বড় কয়েকটা ট্রাঙ্ক লাগে এছাড়া সম্ভব না পরে কি হলো এই যারা গল্প তৈরি করেছে গল্প তৈরি করতে গিয়ে এরা প্রায় ফ্লপ করে আমাদের দেশে যেটা হয় যে বিভিন্ন ধরেন গোয়েন্দা সংস্থাতে বেশিরভাগ ক্ষেত্রেই লোকজন বোকা এরা এত যাকে বলে কতটা সেই বিখ্যাত দুনিয়া কাঁপানো যে গল্প সেই দুনিয়া কাঁপানো গল্প এবং তার যে সার্লোখঞ্চের যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন ডাক্তার ওয়াটসেন সম্ভবত চিন্তা করেন যে সালো দুনিয়ার এত বড় গোয়েন্দা এবং তার চিফ অফিসার প্রধান ব্যক্তি তো তার বুদ্ধি কোন পর্যায়ে ছিল তিনি যে গল্পটা করছেন সেটা বলা হয় যে পৃথিবীর সর্বকালের সেরা তো তার একটা গোয়েন্দা গোয়েন্দা তথ্য উদ্ধার করার করার জন্য জন্য কর্ম কোথাও গেছেন মাঠের মধ্যে শুয়ে আছেন মাঠের মধ্যে শুয়ে থাকার পরে গভীর রাত্রে ঘুম ভেঙে গেছে ঘুম ভেঙার পরে শালক দেখলেন যে তিনি অবাক হয়ে গেলেন পাশে তার সহকারী ডক্টর ওয়াটসন তাকে ডাকলেন বললেন যে উপরের দিকে তাকাও তো উনি উপরের দিকে তাকালেন চিঠিয়ে শুয়েছিলেন তাকালেন জি স্যার তাকিয়েছি কিছু দেখতে পাচ্ছো বলে হ্যাঁ দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছো আকাশ আজকে অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে গভীর রাত্রি এবং ঠিক মধ্যগগনে চাঁদ আছে তার পাশে বেশ কয়েকটি তারকা আছে অতটা উজ্জ্বল নয় কিন্তু বোঝা যাচ্ছে তো সাদর খামস রাগ হয়ে গেলেন যে তুমি আকাশের তারকা দেখছো চাঁদ দেখছো কিন্তু আমরা যখন ঘুমাতে গিয়েছিলাম আমাদের মাথার উপরে যে একটা তাবু ছিল আর আমরা যখন ঘুমিয়েছিলাম তখন চোর এসে আমাদের তাবুটা যে চুরি করে নিয়ে গেছে এখন যে আমরা খোলা আকাশের নিচে এটা কি দেখতে পাচ্ছ না এই হলো গোয়েন্দাদের জ্ঞান বুদ্ধির সীমা পরিসীমা তো এই সকল রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য যে নাটকগুলো তৈরি করা হয় ড্রামাগুলো তৈরি করা হয় এই সকল ড্রামাগুলোই আসলে এই গোয়েন্দা সংস্থার লোকজন করে এবং তারা সবসময় কাঁচা হাতে কাজগুলো করে এরাই সেই রিচার্ড নিক্সনকে ডুবিয়েছে সেই ওয়াটার গেট কেলেঙ্কারির মাধ্যমে বাংলাদেশে যে সকল মানে অপকর্ম হয়েছে এই সমস্ত কিছুই সরকারের পতন হয়েছে কিন্তু গোয়েন্দাদের ব্যর্থতার কারণে এখন এরকম শেখ হাসিনার এরকম সোনা গহনা নিয়ে যে সকল গল্প হচ্ছে সে সমস্ত গল্প গুজব পাবলিককে বিশ্বাস করানো যাচ্ছে না মানুষজন হাসাহাসি করছে কিন্তু শেখ হাসিনা সাধারণ মানুষের মতো না সে আরও দুষ্ট তার যে আইকিউ লেভেল আপনার আমার মতো না সে বলছে যে হ্যাঁ আমার সোনা প্রথমে বলছে যে আমার কোনো সোনা গহনা নাই আমার কোনো সোনা গহনা নাই ওইগুলো ওর মধ্যে হয়তো ঢুকানো হয়েছে ওইগুলো করাইল বস্তিতে দিয়ে দেওয়া হোক পরে আবার উনি সাথে সাথে চিন্তা করিলেন এই কথার সাথে আরও ভালো কথা আছে সরকারকে বিব্রত করা যায় কথা হলো যে আমি তো সাধারণ ফ্যামিলি থেকে আসিনি আমার একটা পারিবারিক ঐতিহ্য আছে তো এখানে এই দুটো ভোল্ট এত সালে ভাড়া করা হয়েছিল ওর মধ্যে সেই শেখ কামালের স্ত্রী শেখ জামালের স্ত্রী তার মায়ের তার নানা তার দাদির সব বংশের গহনা আছে তো সেই গহনা সে খুলতে যাবে কেন সে গহনা আমি জীবিত আছি সাবি আমার কাছে তো এগুলো তো এই গহনার ভোল্ট ভাঙা মানে ডাকাতি কেন তারা এই ডাকাতি তারা করতে গেল এই ডাকাতি করতে যেতে হলে তো তাদের কোর্টের অনুমতি দরকার আদালতের রায় দরকার এইভাবে তিনি প্রশ্ন করলেন তারপর তিনি বললেন যে আমার তো আরো গহনা ছিল সুধাসদন আমার গহনা ছিল সেখানে হীরার গহনা ছিল গণভবনে আমার গহনা ছিল হীরার গহনা ছিল আমি ওগুলো আনতে পারিনি ওগুলো ওখানে রয়েছিল তো লুট হয়েছে আমি শুনছি যে ডক্টর মোহাম্মদ ইনুস মেয়েও নাকি ওখানে গিয়েছিল ডক্টর ইনুস নিজেও গিয়েছিল আপনি বুঝতে পারেন যে দুষ্টমি কোন পর্যায়ের ডক্টর মহামাজ ইনুস গণভবনে গেছে গিয়ে শেখ হাসিনা হীরার গহনা নিয়ে গেছে আর ডক্টর ইনুসের মেয়েও সেখানে গিয়ে হীরার গহনা নিয়ে গেছে এই কথা শেখ হাসিনা বলছে তার দুষ্টমির লেভেলটা চিন্তা করেন যে কোন পর্যায়ে তিনি আছেন ফলে আপনি মানে একজন লোককে ফাঁসি দিবেন একজন লোককে ডলা দিবেন কিন্তু সে আপনাকে শুশ্রুয়ে দিচ্ছে টিটকারি করছে আপনার নাকের মধ্যে সেই নস্যি ঢুকাই দিচ্ছে আপনার শরীরে যেখানে গুদগুদি উঠবে সেখানে গুঁতো দিচ্ছে এবং সেখ আছেন আপনি যা কিছুই করছেন জেল দিচ্ছেন ফার্স্ট দিচ্ছেন পুরো সব জিনিসগুলো নিয়ে তিনি সেটাই করছেন কই আপনি দেখবেন যে সে হাও মা করে কাঁদছে ওরে বাবা গো ওরে মা গো এখন আমার কি হবে গো আমাকে এটা কিন্তু ভয়ঙ্কর ভীষণ রকম ভয়ঙ্কর যারা শেখ হাসিনাকে বিব্রত করতে যাচ্ছেন তাদের জন্য মারাত্মক একটি মানে দুঃসংবাদ যে এই কাজগুলো হচ্ছে আর অন্যদিকে কাউন্টারলি এখন দেখা যাচ্ছে যে এই যে বাংলাদেশে শেখ হাসিনা স্বর্ণ উদ্ধার হয়েছে এটা হয়তো বাংলাদেশের পত্রপত্রিকা সীমিত আকারে ছাপাচ্ছে বা বলছে আমাদের এই দেশের মানুষ মধ্যে কেউ বিশ্বাস করছে কেউ করছে না কেউ ঘৃণা জানাচ্ছে কেউ সমর্থন জানাচ্ছে কেউ এটাকে মানে নাটক বলছে যে কথাগুলো ডক্টর মোহাম্মদ ইনুস তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট তার আয়করের ফাইল তার কোন ব্যাংকে কত টাকা আছে কোন ট্যাক্সে কোনটা কি ট্যাক্স কত চার হাজার কোটি টাকা গ্রামীণ ট্রাস্ট ইত্যাদি ইত্যাদি প্রায় প্রতিদিনই তিনি যেভাবে মোহাম্মদ ইউনুসের আর্থিক বিষয় নিয়ে বক্তব্য দিয়ে তাকে যেভাবে ভাইরাল করে দিচ্ছেন এতে করে এই বেসারা সারা দুনিয়াতে এই যে একজন নোবেল লরিয়েট হিসেবে কোনো একটা মানুষের কাছে ধরেন যদি কোটি টাকা থাকে যদি বলা হয় বিলিয়ন ডলার যদি থাকে বা হাফে বিলিয়ন ডলার যদি থাকে আর এই টাকার উপর আপনি ট্যাক্স দিচ্ছেন না এ কথা পশ্চিমের কোন দেশকে আপনি বিশ্বাসই করাতে পারবেন না পশ্চিমাতে আপনি যত কিছু বলেন যে খুদা আর কোরআন শরীফ মাথায় দিয়ে আমি বলছি আমি ইত্যাদি সব কিছু মানে যত যুক্তি বলে না কেন ইউরোপ আমেরিকার কোন মানুষকে ও রাষ্ট্রগুলো চলে ট্যাক্স দিয়ে ওখানে যারা ভালো মানুষ মানে তাদের এক নম্বর সার্টিফিকেট হলো যে তারা সরকারকে নিয়মিত ট্যাক্স পরিশোধ করে আর ও সকল দেশে পশ্চিমা দেশে এক নম্বর ক্রিমিনাল সে হল যে ট্যাক্স দেয় আপনি চুরি করেন ডাকাতি করেন বাটপারি করেন শেয়ার মার্কেট টুট করেন কিন্তু আপনি ট্যাক্স দিচ্ছেন এই যে ডক্টর মোহাম্মত ইউনির যে পশ্চিমা যে ইমার্সিটা আছে এই বুঝে বুঝে গিয়ে তাকে শুধু বরাল বারবার প্রমাণ করতে চাচ্ছে যে ডক্টর মোহাম্মত ইনুসির বাংলাদেশে এত টাকা আছে বিদেশে এত টাকা আছে এবং এই টাকা সে বাংলাদেশেও ট্যাক্স দেয়নি এবং এই দেশ থেকে টাকা নিয়ে যে বিদেশে সে বিনিয়োগ করেছে সেখানেও কি পরিমাণ ট্যাক্স দিয়েছে তোমরা খোঁজ খবর নাও ফলে কি হলো আমরা বাইরে থেকে দেখছি শেখ হাসিনার স্বর্ণের ভান্ডার যাকে বলা হয় উন্মোচন করা হয়েছে কিন্তু কয়জনের ধরে টান সোনা ধরে টান দিয়েছেন এটা যাদের সোনায় টান পড়েছে তারা বুঝতে পারছেন যে বেদনাটা কোন জায়গাতে রাজনীতির নাটক চলছে রাজনীতির খেলাধুলা চলছে সাসপেন্স চলছে দেখা যাক কি পরিণতি হয় আর আমরা কতটা বিনোদিত হই আসসালামু আলাইকুম আহমতুল